ভোটের সময় চেষ্টা করি বিএনপিকে দুই একটা ভোট কালেকশন করে দেওয়ার জন্য। তা আমি আজিম ভাই আমাকে অনেক আগেই চেষ্টা করছে আমাদেরকে মাঠে আনার জন্য। এটা আজিম ভাইয়ের অবদান, আজিম ভাই আমাদেরকে উপরে এনেছেন। আমি দুই একটা কথা বলবো আপনাদের মাঝে। তারেক রহমান একটা কথা বলেছেন, আগামী নির্বাচন হবে ইস্পাত কঠিন নির্বাচন। কিন্তু আমরা কি করতেছি, বলছে যে আপনারা নির্বাচনে যেভাবে ঘরে ঘরে যান, আপনারা এখনই ঘরে ঘরে আপনারা যাওয়া শুরু করেন। আপনারা কি করতেছি, আমরা কিন্তু এখন নেতৃত্ব নিয়ে খেলা করতেছি। নেতাকে নেতা হবে, সবাই নেতা হবে। নেতা হওয়ার জন্য আরেক নেতার পিছনে আমরা করতেছি, কিন্তু বিএনপিকে আমরা কিভাবে জয়যুক্ত করব সেটা আমাদের মধ্যে নাই। আমরা কিন্তু ঘরে ঘরে কেউ যাচ্ছি না। আমার কথা হলো, আপনারা নেতৃত্ব নেতা নেতা খেলা বন্ধ করুন, আপনারা নেতা নেতা খেলা বন্ধ করুন। আপনারা এখনো সময় আছে, আপনারা ঘরে ঘরে নির্বাচন, তারেক রহমান যেভাবে বলছে আমরা ঘরে ঘরে যাব এবং বিএনপির যাকে প্রার্থী দেয় তাকে আমরা জয়যুক্ত করব। আমি আমার মন, আমার 3-4 দিন আগে, এক সপ্তাহ আগে আল্লাহ তাআলা 3-4 দিন আমার ঘুম আসে না। কেন আসে না? আমি কি ভুল করতেছি নাকি সঠিক করতেছি? আল্লাহ তাআলা আমাকে আমার মনটা ঘুরে দিয়েছে। আমার আজিম ভাই, আগে আজিম ভাইয়ের পক্ষে ছিলাম, আজিম ভাইয়ের মেয়ের পক্ষে কাজ করার জন্য আল্লাহ তাআলা আমার মনটা ঘুরে দিয়েছে। আমি আজিম ভাইয়ের মেয়েকে ফোন দিয়েছি, ফোন দিয়ে আমি বলছি আপনার সাথে দেখা করব, আমি আসছি। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার আজিম ভাইয়ের মেয়েকে যারা নমিনেশন দিবেন তারা যেন তাদের মন আল্লাহ তাআলা ঘুরে দেয়, এবং আমার বিশ্বাস ইনশাআল্লাহ আজিম ভাইয়ের মেয়ে নমিনেশন পাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।